প্রফেশনালভাবে ফেসবুক পেজ খুলে টাকা ইনকাম করতে চাচ্ছ? তাহলে আমি তোমাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো কীভাবে A to Z প্রফেশনালভাবে একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবা। অবশ্যই প্রফেশনালভাবে ফেসবুক পেজ ক্রিয়েট করার আগে তোমার তিনটা জিনিস থাকতে হবে। এক নম্বর, তোমার পেজের সুন্দর একটা নাম নির্ধারণ করে রাখতে হবে। দুই নম্বর, তোমার ফেসবুক পেজের জন্য খুব সুন্দর একটা লোগো তৈরি করে রাখতে হবে। তিন নম্বর, তোমার ফেসবুক পেজের জন্য খুব সুন্দর একটা ব্যানার তৈরি করে রাখতে পারবে। যদি তোমার তিনটা জিনিস তৈরি হয়ে থাকে তাহলে চলো শুরু করা যাক কীভাবে তোমরা প্রফেশনালভাবে A to Z Facebook পেজটা ক্রিয়েট করবা। প্রফেশনালভাবে ফেসবুক পেজ করার জন্য তোমরা চলে যাবা তোমাদের অফিসিয়াল ফেসবুক পেজটিতে। অফিসিয়াল ফেসবুক পেজের মাঝে আসার পর তোমরা দেখবা ডান পাশে থ্রি ডট মেনু আছে, সেখানে ক্লিক করবা। থ্রি ডট মেনুতে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবা। অনেকের সামনে পেজ সামনে দেখাবে, অনেক সময় না দেখাবে। যাদের না দেখায় সিমোরে ক্লিক করবা। সিমোরে ক্লিক করার পর স্ক্রল ডাউন করে তোমরা তোমাদের পেজটি খুঁজে নেবে। আমার এখানে পেজ লেখা আছে, পেজ লেখার মাঝে ক্লিক করবা। পেজেসের মাঝে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে। তোমরা এখান থেকে বাম পাশে ক্রিয়েটের মাঝে ক্লিক করবা। ক্রিয়েটের মাঝে ক্লিক করার পর তোমাদের সামনে দেখাবে গেট স্টার্টেড। তোমরা গেট স্টার্টের মাঝে ক্লিক করবা। গেট স্টার্টের মাঝে ক্লিক করার পর তোমাদের সামনে আসবে তোমাদের পেজ এর নামটি তোমরা কী দিতে চাচ্ছ, তুমি কোন নামে পেজটি খুলতে চাচ্ছ। তো আমার পেজের নাম আমি দেব নীরব জ্বালা। তো আমি নীরব জ্বালা আমার এই পেজটির নাম দিয়ে দিলাম সেখানে। তারপর নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর তোমাদের এখানে ক্যাটাগরি শো করবে, কোন ক্যাটাগরিতে তুমি পেজটি খুলতে চাচ্ছ, অর্থাৎ ইসলামিক ভিডিও পেজ করবে এখানে, নাকি কোনো ডাক্তারিক বিষয়ে ভিডিও দেবা, নাকি তোমরা কোনো মোবাইল টেকনোলজি ভিডিও দেবা। অর্থাৎ তুমি যে যে বিষয়ে ভিডিও দিতে চাও সেটা এখানে ক্যাটাগরি ক্লিক করে দেবা। তো তুমি যে স্টাডি ভিডিও দিতে চাও স্টাডি লিখবা, তাহলে স্টুডেন্ট ইউনিয়ন আমি দিয়ে দিলাম। আরেকটা দিয়ে দিলাম হেলথ বিউটি। অর্থাৎ তুমি যে ক্যাটাগরিতে ভিডিও বানাতে চাও সে ক্যাটাগরিটা এখানে সিলেক্ট করে দেবা। তিনটাও দিতে পারো, একটাও দিতে পারো, দুটো দিতে পারো, তোমার ইচ্ছা মতো সিলেক্ট করে দেবা। তারপর ক্রিয়েটে ক্লিক করবা। ক্রিয়েটে ক্লিক করার পর তোমাদের সামনে এমন একটা ইন্টারফেস আসবে, সেখানে দেখবা লেখা আছে promote your product our service. অর্থাৎ প্রথমটা তুমি যদি কোনো কোম্পানির প্রোডাক্ট সেল করো তাহলে এটা ক্লিক করে দেবা। আর যদি না তুমি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চাচ্ছ ভিডিও আপলোড করে, অথবা ফেসবুক পিক পোস্ট করে, অথবা টেক্সট পোস্ট করে তুমি টাকা ইনকাম করতে চাচ্ছ, তাহলে এমন যদি হয় তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করে দেবা, অর্থাৎ ক্রিয়েট কন্টেন্ট এটা সিলেক্ট করে দেবা। আর যদি অবশ্যই তুমি কোনো কোম্পানির প্রোডাক্ট সেল করো তাহলে প্রথমটা সিলেক্ট করবা। আর যদি তুমি ফেসবুক থেকে ভিডিও বানিয়ে অথবা পোস্ট করে তুমি টাকা ইনকাম করতে চাও তাহলে দ্বিতীয়টা সিলেক্ট করে দেবা। তো আমি দ্বিতীয়টা সিলেক্ট করে দিলাম, কারণ আমি ফেসবুকে ভিডিও আপলোড দিয়ে টাকা ইনকাম করতে চাচ্ছি। তারপর কন্টিনিউতে ক্লিক করবা। কন্টিনিউতে ক্লিক করার পর তোমাদের পেজটি মোটামুটি তৈরি হয়ে গেল। তারপর তোমাদের যে বিষয়টা লাগবে সেটা হলো তোমাদের ফেসবুকের জন্য, তোমাদের এই পেজের জন্য একটা সুন্দর লোগো যেটা তুমি তৈরি করে রেখেছিলে সেটা বসিয়ে দেবা। তো আমি আমার লোগোটা এখান থেকে বসিয়ে দেবো। আমার লোগোটা আমি বসিয়ে দিলাম। তারপর তোমাদের প্রয়োজন হবে তোমাদের ফেসবুকের জন্য পেজের জন্য একটা কভার। আমি আমার কভারটি এখানে বসিয়ে দিলাম।
আমার কভারটি এবং লোগোটা খুব সুন্দর দেখাচ্ছে। তারপর তোমরা নেক্সটে চলে যাওয়া। নেক্সটে আসার পর তোমাদের কতগুলো ফ্রেন্ডকে ইনভাইট করতে বলবা, তুমি যাদেরকে ইচ্ছা ইনভাইট করতে পারো। তো আমি কয়েকজনকে ইনভাইট করলাম, তারপর নেক্সটে ক্লিক করবা, ইনভাইট, তারপর নেক্সট, তারপর আবার নেক্সটে ক্লিক করে দিবা, আবার নেক্সটে ক্লিক করবো, তোমরা ডানে ক্লিক করে দিবা। ডানে ক্লিক করে দেওয়ার পর তোমার পেজটা এখন তৈরি হয়ে গেল। এখন আমি দেখাচ্ছি আমার পেজটা কত সুন্দর দেখা যাচ্ছে, ওয়েট করো একটু। এই দেখো পেজটি ক্রিয়েট হয়ে গেল। তো এখান থেকে তোমরা পেজটি সুন্দরভাবে সাজিয়ে নিবা। আমি যেরকমভাবে কভার ফটো দিয়েছি কভার ফটো দিবা, তারপর সুন্দর একটা লোগো লাগিয়ে দিবা এবং ফেসবুকটার সেটিংগুলো সুন্দরভাবে করে নেবা। অ্যাবাউটে গিয়ে সুন্দরভাবে এই ফেসবুকের সেটিংসগুলো তোমরা করে নেবা। আর প্রফেশনাল মোডে ফেসবুক খোলা মানে তার লোগোটা সুন্দর হতে হবে, ব্যানারটা সুন্দর হতে হবে, তারপর তোমার সেটিংসগুলো সুন্দরভাবে সাজাতে হবে। তো ফেসবুক পেজের সেটিংসগুলো কীভাবে সাজাবা তার জন্য যদি তুমি কোনো ভিডিও চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবা, তাহলে আমি সে বিষয়ে তোমাকে একটি ভিডিও করে দেবো। হ্যাঁ, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি আমার ফেসবুক পেজ থেকে তুমি দেখে থাকো ভিডিওটা, তাহলে পেজটি ফলো করে দিবা। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আবার তোমাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো ভিডিওতে।